আমিনা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, 20শে রমাদান আলহামদুলিল্লাহ ইয়াউমুল জুমা, আপনাদের প্রিয় চ্যানেল, প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত Apnar Proshno, powered by BRB hospital limited, এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এই অনুষ্ঠানটি মাসব্যাপী ইনশাআল্লাহ তাআলা আজ চলছে, চলবে এবং দীপ্ত টেলিভিশনের স্টুডিও থেকে সরাসরি এই অনুষ্ঠানটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ইনশাআল্লাহ তাআলা আজিজ আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন দেশের একজন প্রখ্যাত আলেম দ্বীন মহতারাম হযরত মাওলানা মুফতি নুরুজ্জামান নোমানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন শেখ?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের রমজানের প্রায় 20টি রমজান আমরা কমপ্লিট করতে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা আজিজ। আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিয়াম সাধনার মাসে এমন একটি ইবাদত বন্দী করার তৌফিক এনায়েত করেছেন। আমরা বলতে যাব আপনার কাছে, আজকের রমজানটা শেষ হলেই বিশ্ব রমাদান মানে মাগরিবের সময় ঢুকতে হবে এতেকাফ যারা করেন, গোটা বিশ্বব্যাপী এই সিস্টেমটা রয়েছে।
জি
হয়তো একদিন আগে পরে যাতে যেখানে রোজার ব্যাপার, কিন্তু আমরা আমাদেরকে এতেকাফে আজকেরই ঢুকবে ইনশাআল্লাহ তাআলা আজিজ।
ইনশাআল্লাহ।
তো এতেকাফে যারা ঢুকবে, এতেকাফের ফজিলাত, এতেকাফের কি করণীয়, এই বিষয়টি আমরা শুরু করবো ইনশাআল্লাহ তাআলা। জি বলুন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। মুহতারাম উপস্থাপক হাফিজাহুল্লাহ, এতেকাফ হচ্ছে সৃষ্টির সাথে সম্পর্ক বর্জন এবং মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক অর্জন, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এতেকাফ মানে হচ্ছে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে অবস্থান করা। পুরুষ যারা, তারা জামে মসজিদের মধ্যে অবস্থান করবে। মাহে রমজানুল মুবারকের শেষ দশকে এতেকাফ করা সুন্নাতে মুআক্কাদা কেফায়া। তো যারা এতেকাফে আসবে তাদের ব্যবসা বাণিজ্য কাজকর্ম সব কিছু ফেলে রেখে শুধুমাত্র মহান আল্লাহর সাথে সম্পর্ক অর্জনের জন্যেই, সম্পর্ক বৃদ্ধির জন্যেই আসবে। তাদের যেন উৎসাহ বৃদ্ধি পায় এই জন্যে আমি ইবনে মাজাহ শরীফের একখানা হাদিস তাদের উদ্দেশ্যে বলবো। আল্লাহ রসুল বলছেন, আল মুতাকিফু ইয়াতাকিফু যুনুব ওয়া ইজসালাহু মিনাল হাসানাতি কামিল হাসানাতি কুল্লিহা। যারা এতেকাফের মধ্যে অবস্থান করবে, তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ আছে মুসলমানদের মধ্যে কেউ কোরআন তেলাওয়াত, কেউ জিকির আজকার, কেউ রোজা, কেউ নামাজ, কেউ দান খয়রাত, এক একজন এক একটা আমলের সাথে ব্যস্ত থাকবে। তো পৃথিবীর সব মানুষ যত প্রকারের নেক আমল করে যেই পরিমাণ বিনিময় লাভ করবে, আল্লাহকে পাওয়ার জন্য যেই ব্যক্তি এতেকাফে বসবে ওই ব্যক্তিকে আল্লাহ পাক পৃথিবীর সব মানুষের সব নেক আমলের সমান সওয়াব দান করবেন। আলহামদুলিল্লাহ। তারপর আরেকটা হাদিস আছে, আমরা সবাই হজ করতে চাই, উমরা করতে চাই, এবং হজ করতে হবে যথাযথভাবে যেন হজ্জে মাবরুর হয়, হজ্জে মাকবুল হয়। তো আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি মাহে রমজানুল মুবারকের শেষ দশকে এতেকাফ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুইটা কবুল হজ এবং দুইটা উমরার সওয়াব দান করবেন। আরও এক হাদিসের মধ্যে আসছে, মানি ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, যেই ব্যক্তি মহান আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করবার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মাত্র একটা দিন এতেকাফ করবে, বাইনাহু ওয়া বাইনান নার, আল্লাহ রব্বুল আলামিন তার মধ্যে এবং জাহান্নামের মধ্যে সালাস খানাদিক, তিন খন্দক পরিমাণ দূরত্বের সৃষ্টি করে দিবেন। মুহাদ্দিসিন কেরামগণ খন্দকের ব্যাখ্যায় বলেছেন, এক একটা খন্দক হচ্ছে পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্তের দূরত্বের সমান। তো এই রকম তিনটা খন্দক, তার মানে যেই ব্যক্তি আল্লাহর জন্য এতেকাফের মধ্যে আসবে, ওই ব্যক্তি এতেকাফের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করবে এবং জাহান্নামকে তার কাছ থেকে এত দূরে সরায় দিবে, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম এই পরিমাণ দূরত্ব যদি এক খন্দক, এই রকম তিন খন্দক পরিমাণ দূরত্বে জাহান্নাম চলে যাবে। সহজ কথা বলতে গেলে এতেকাফকারী জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে, আল্লাহ পাক তারে মুক্ত করে দিবেন।
আচ্ছা, আমরা একটু দর্শক, হ্যালো সবই দর্শকদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা আমাদের সাথে সংযুক্ত হতে পারেন, আপনাদের যে কোনো জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন করতে পারেন। সেজন্য টেলিভিশনে দেখানো যে নাম্বারটি রয়েছে স্ক্রিনে, ওই নাম্বার আপনি ফোন করুন এবং আমাদের সাথে কথা বলুন ইনশাআল্লাহ তাআলা আজিজ। তো মতন আমরা বলবো যে এখন এতেকাফ যিনি করবেন ওনার কি কি করণীয়, মানে এতেকাফকারীর মানে সবচেয়ে বেশি করণীয় কাজ কোনটা?
যিনি এতেকাফকারী উনি প্রথম কথা হচ্ছে মাহে রমজানুল মুবারকের 20শে রমজান, যেমন আজকে এই বছর যারা এতেকাফ করবেন আজকেই মসজিদে যেতে হবে। 20শে রমজান সূর্যাস্তের আগেই মসজিদের মধ্যে প্রবেশ করবে, অবস্থান করবে 9 দিন বা 10 দিন, মানে রমজান 29 বা 30 দিন যাই হয় আর কি।
চাঁদ দেখে বের হবে না।
হ্যাঁ, ঈদের যখন ঈদের চাঁদ উঠে যাবে, শাওয়াল মাসের চাঁদ, এই ঈদের চাঁদ উঠলে তার মসজিদ থেকে বের হয়ে আসবে।
একটা ফোন নিয়ে আসি। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন আমাদের সাথে? নাম বলে আপনার প্রশ্ন।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম, জি আপনার প্রশ্ন।
আসসালামু আলাইকুম হুজুর।
জি ওয়ালাইকুম আসসালাম, আমি শুনতে পাচ্ছি।
জি আমার হুজুর, আমার জানতে ইচ্ছা হয় যে সর্বমোট কত টাকা থাকলে যাকাত দেওয়া যাবে?
আচ্ছা, আপনি জানতে চেয়েছেন যে কত টাকা থাকলে আপনার ফিতরা দিতে হবে, এই তো? আচ্ছা ঠিক আছে, আমরা আশা করব নেক্সট থেকে আমরাও ইনশাল্লাহ খুব স্পষ্টভাবে আমরা আওয়াজ শুনবো, ব্যবস্থাটা সেভাবেই হবে। তো জি, একজন জানতে চেয়েছেন প্রশ্ন যে কত টাকা থাকলে তার ফিতরা দিতে হবে।
দেখুন, জাকাতের সাথে যেমন এক বছর থাকা সম্পর্ক, নেশাব পরিমাণ সম্পদ, ফিতরার সাথে ব্যাপারটা ওই রকম না। এই মুহূর্তেই যারা স্বাবলম্বী তারাই ফিতরা দিবেন। এই মুহূর্তে যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক, যে কোনো, আর নেশাব পরিমাণ সম্পদের মালিক ছাড়াও কেউ যদি সম্পদশালী হয় তাইলেই তিনি ফিতরা দিবেন। ধরেন আমাদের দেশের মধ্যে ধরে নিতে পারেন একটা লোক খেয়ে পরে ভালো আছেন, এরপর তার মধ্যে কাছে কিছু জমানো টাকা পয়সা আছে, তিনি ফিতরা দিয়ে দিবেন।
ফিতরা এটা কি মানে টাকা পয়সা দিয়ে দেওয়া উত্তম না মানে মাল দিয়ে দেওয়া উত্তম?
ফিতরা তো উত্তম হচ্ছে আসলে মাল দেওয়া, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মালের কথা বলছেন এগুলো দিয়ে দেওয়া। এরপরেও যেহেতু আমাদের দেশের মধ্যে বিজ্ঞ উলামায়ে কেরামগণ একটা সুন্দর সিস্টেম করে দিয়েছেন, ইসলামী ফাউন্ডেশন আছে, তো উলামায়ে কেরামদের সমন্বয়ে যেহেতু নির্ধারণ করা হয়েছে এই বছর ফিতরা 110 টাকা, ওনারা মালটাকে পরিমাপ করে একটা সর্বনিম্ন যেটা এটাকে হিসাব করে সর্বনিম্ন রেট দিয়েছে 110 টাকা, আর সর্বোচ্চ তো 2-3 হাজার বা আরও বেশি।
2805 যেটাই হোক।
হ্যাঁ
একটা প্রশ্ন আছে আমাদের কাছে, ফোন আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি আছেন আমাদের সাথে? নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। Apnar Proshno
হ্যালো,
আমি শুনতে পাচ্ছি, আপনার প্রশ্ন করুন।
আমি নুরুজ্জামান নোমানী হুজুরের সাথে কথা বলবো একটু কাইন্ডলি।
জি বলেন, বলুন বলুন।
আমি অ্যাডভোকেট সাব্বির বলছি।
জি, আসসালামু আলাইকুম সাবির ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার অনুষ্ঠান দেখতেছি।
জি জি বলেন। আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ। কোনো প্রশ্ন থাকলে বলে ফেলেন।
না, প্রশ্ন তো একটাই, সেটা হলো যে এই সর্বনিম্ন যাকাত কত আর সর্বোচ্চ কত, আমার ক্ষেত্রে কত হবে?
জাকাত না ফিতরা?
আপনি তো স্বাবলম্বী মানুষ, আপনি আইনজীবী মানুষ, আপনি ফিতরা দিয়ে দিবেন 3000 টাকা, 2800 প্লাস।
জি জি, 250 প্লাস। আচ্ছা যাই হোক, এখন সবাই কিন্তু 110 টাকা দিলে ফিতরা হবে না, স্ট্যাটাস অনুযায়ী হবে।
না, জি জি জি।
আমরা বলছিলাম যে এতেকাফে বসলে কি কি বর্জন করতে হবে, সাধারণত যে ত্রুটিগুলি।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম ইরশাদ করেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা মসজিদের মধ্যে এতেকাফ করো এবং স্ত্রীদের ব্যাপারে ডাইরেক্ট নিষেধ কোরআনুল কারীমে, এইটা তো আমরা সবাই জানি। এরপরে পাশাপাশি এতেকাফ অবস্থা বিনা প্রয়োজনে আমরা মসজিদ থেকে বের হব না। যদি শরঈ কোনো কারণে যেতে হয়, সেই যেমন জুমার নামাজ পড়ার জন্যে যেখানে আছি সেখানে সুযোগ নাই, যেতে পারি, কিন্তু কোনো কথা বলবো না, বিলম্ব করব না। তারপর প্রস্রাব পায়খানার জন্যে আমরা বের হতে গেলে বের হতে পারি।
এই মসজিদে অবস্থান করবে। তাছাড়া কোনো জানাজার জন্যে, কোনো রোগী দেখার জন্যে, এই সমস্ত কারণেও মসজিদ থেকে বের হওয়া যাবে না। একান্ত যদি যিনি এতেকাফে বসবেন ওই মুতাকিফকারী ভাই, ওনার তো খাওয়া পড়া প্রয়োজন আছে, যদি ওনার বাসার থেকে খাবার মসজিদে পৌঁছায় দেওয়ার মতো কোনো লোক বা ওনার আত্মীয় স্বজন কেউ না থাকে, তাহলে উনি গিয়ে খাবারটা আনতে পারবেন। এবং যেহেতু আমি কথা বলতেছি, মাসালাটা ক্লিয়ার করে দেই, যাওয়া আসার পথে কেউ যদি সালাম দেয়, উনি চলন্ত অবস্থায় সালামের উত্তর দিয়ে পারবেন, দাঁড়িয়ে সালাম আদান প্রদান করতে পারবেন না, কথাও বলতে পারবেন না। যদি এমনটা ইচ্ছায় অনিচ্ছায় করে এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। এরপরে কোনো কারণবশত সুন্নাতে মুআক্কাদা কেফায়া, রমজানের শেষ দশকের এতেকাফ যদি কারো ভেঙে যায়, তাহলে অবশ্যই তার উচিত হবে এতেকাফ অবস্থায় থাকা, সুন্নাতটা ভঙ্গ হয়ে গেল, নফল মুস্তাহাব এতেকাফ হবে। আর যেই দিনের ভঙ্গ হয়ে গেল পরবর্তীতে রোজা সহ ওই দিনের কাজা আদায় করতে হবে। আর এতেকাফ অবস্থায় মসজিদে বসে লেনদেন, ব্যবসা বাণিজ্য এগুলো না করা, কারণ আমি তো এসেছি এতেকাফে মহান আল্লাহর সাথে সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে, সম্পর্ক কায়েমের জন্যে। তো এখন যদি মসজিদের মধ্যে এতেকাফে বসেও ব্যবসা বাণিজ্য, দুনিয়া দুনিয়া সব কিছুই থাকে, কেন আসলাম, লাভ কি? অনেকে বলেন, আমাদের প্রশ্ন করেন যে এতেকাফে বসে মসজিদে বৈশা এই ব্যবসার ডিল মিল এগুলো করা যাবে কিনা। হ্যাঁ যাবে, যদি একান্ত বেশি টাকা হয়, ইমার্জেন্সি হয়, একটা চেক সই টই যাবে।
এমার্জেন্সি হয়, একটা চেকে সই টই অথবা কারোর ছুটি বা অনেক কিছু আছে টুকটাক।
কিন্তু ভাই আমাকে মনে রাখতে হবে, আজকে যদি মৃত্যুবরণ করি তখন কে চেক সই করবে, কে আমার ব্যবসা দেখাশোনা করবে?
একটা প্রশ্ন নিয়ে তারপর আবার আপনার সাথে আসবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন আপনি আমাদের সাথে? নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম হুজুর।
জি ওয়ালাইকুম আসসালাম, প্রশ্ন আপনার।
হুজুর, আমি জানতে চাই, আমরা তো শহরে বাথরুমে গোসল করি সবাই, তো টয়লেট বাথরুম তো একই জায়গায়, তো আমরা সেখানে গোসল করি, বাট আমরা অজু করলাম, সেখানে অজু হবে কিনা?
হচ্ছে, আচ্ছা, আপনি আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ তাআলা। জি মোহতারাম মাওলানা নুরুজ্জামান নোমানী।
জি ভাইজান, আসলে আমাদের শহরে যে টয়লেটগুলো এগুলো একটু সংস্কার করা উচিত, কারণ বাথরুমটাকে বাথরুমের মধ্যে রাখা উচিত, আর আমাদের অজুর জায়গাটা অজুর জন্যে অজুর মতো রাখা উচিত। সেই জন্য করণীয় হচ্ছে আমরা যে টয়লেটটা বানাই এটা আসলে সিস্টেম না, এই অনেকে না জেনে ব্যবহার করতেছে, যারা না জেনে করতেছে হয়ে যাবে, কিন্তু জেনে শুনে এইরকম না করাটাই উত্তম। সেই ক্ষেত্রে করণীয় কি, কমপক্ষে একটা পর্দার ব্যবস্থা করে দেওয়া। যখন প্রস্রাব পায়খানা করব তখন পর্দাটা টানায় দিলাম, এই এরপরে মনে করেন এই অজু করার সময়ে আবার পর্দা টানিয়ে দিয়ে আমি প্রস্রাব পায়খানার জায়গাটাকে আড়াল করে অজু করলাম। আর যদি আপনি আলাদা কোনো অজুখানা আলাদা করতে পারেন তাতে খুবই ভালো হয়, এটাই উচিত,
না, এখন আমাদের দেশে তো আসলে জায়গার কনজাস্টেডের ব্যাপার স্যাপার আছে, তবে যতটা সম্ভব আপনি যেটা বলেছেন এটা একটা গুরুত্ব, এটা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে রয়েছে, বিশেষ করে আরব দেশসমূহতে এটা একেবারে খুবই গুরুত্বের সাথে তারা দেখেন।
কমপক্ষে একটা পর্দার ব্যবস্থা। জি জি জি।
আমরা একটা প্রশ্ন দেখি কে আছেন আমাদের সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন আমাদের সাথে? নাম বলে আপনার প্রশ্ন।
জি হ্যালো, আসসালামু আলাইকুম। জি হ্যালো, আসসালামু আলাইকুম।
জি আসসালাম, Apnar Proshno।
আমি আমি প্রবাসী, কিন্তু আমার একটা প্রশ্ন ছিল, আমি যে দেশে থাকি ওটা কিন্তু মুসলিম কান্ট্রি না। ওখানে অনেক সময় ওরা যে আমাদেরকে যে সালামটা দেয়, ব্যঙ্গাত্মকমূলক দেয়, ওটা কিসের জন্য ওরা সালামের উপর ওরা টিকটক করে, দুষ্টমি করে, ইয়া করে। আমি ওই সালামটার উত্তর দিই না ওদেরকে, বুঝছেন? এখন কি এক্ষেত্রে কি আমার কি গুনাহ হবে, না আমাকে সালামের উত্তরটা দেওয়া উচিত?
ধন্যবাদ, আপনি আমাদের সাথে থাকুন। কেউ যদি অমুসলিম হয় তাহলে সে যেভাবেই হোক সালাম কালাম দিলে নেওয়া যাবে কি না, বা এটার ব্যাপারে কি বলেছেন?
হ্যাঁ ভাই যা প্রশ্ন করেছেন যে ব্যঙ্গ করে ঠাট্টা করে সালাম দেওয়া, কেউ যদি ঠাট্টা করে সালাম দেয়, ব্যঙ্গ করে সালাম দেয়, আপনি বুঝতে পারেন, তাহলে আপনি এই সালামের উত্তর দিবেন না, কারণ উনি তো আপনাকে সালাম দেন না, ঠাট্টা করেছেন। আল্লাহ কোরআনে বলছেন ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, যে যতটুকু আপনাকে সম্মান করবে আপনি তত সম্মান করবেন, আরও বেশি ফিরাইয়া দিবেন, আরও বেশি উত্তম ব্যবহার করবেন। আর এইবার হাদিসের ব্যাখ্যা হচ্ছে আসসালামু আলাইকুম, কেউ সালাম দিলে ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তো যেমন ইয়াহুদিরা রাসূলকে ব্যঙ্গ করে সালাম দিত আসসালামু আলাইকুম, হাদিসের মধ্যে আসছে সালাম না বলে সাম বলতো, সাম শব্দের অর্থ মৃত্যু, যে তোমার উপরে মৃত্যু বর্ষিত হোক। আল্লাহ রাসূল তো এই সালামের জবাব দেন নাই। তো কেউ যদি এইরকম ব্যঙ্গ করে সালাম দেয় ভাই আপনি নিশ্চিত হন, তাহলে সালামের উত্তর দিবেন না। আর কেউ যদি সুন্দরভাবে সালাম দেয় তখন আপনি উত্তর দিবেন, এটাই বিধান।
একটা প্রশ্ন আমরা নিয়ে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন আমাদের সাথে? নাম বলে আপনার প্রশ্ন।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম, আপনার প্রশ্ন।
আমি মোহাম্মদ খলিলুর রহমান গফরগাঁও থেকে বলছি।
জি, আপনার প্রশ্ন করুন, দ্রুত করুন।
প্রশ্ন হচ্ছে, আমার প্রথম ছেলে হওয়ার আগে আমার আম্মা মাজারে মোরগ মানছিল, মোরগ দিছে।
হুম, হ্যাঁ,
দ্বিতীয় ছেলে হওয়ার আগে আমার আম্মা বলছিল দ্বিতীয় ছেলে খাসি দিবে। এখন দ্বিতীয় ছেলের বয়স 18 বছর।
হুম,
এখন এটা নিয়ে দ্বিধা দ্বন্দ্ব আছি।
চমৎকার প্রশ্ন, উত্তরের জন্য মুফতি নুরুজ্জামান নোমানী।
হ্যাঁ প্রিয় ভাই, মাজারের মধ্যে মান্যত করলে মান্যত জায়েজ হবে না, মান্যত হবে শুধুমাত্র আমার আল্লাহর জন্যে। তো আপনি আপনার মা যে মান্যতটা করেছেন, প্রথম কথা হচ্ছে মান্যতই তো সহি না, তো আবার মুরগি খাসি কি দিবেন? আপনার যদি দিতে মনে চায় তাহলে আপনি ওইভাবে না দিয়ে আপনি সুন্দরভাবে গরিব মিসকিনদেরকে মুরগি বা খাসি রান্না করে আপনি আপনার সাধ্য অনুযায়ী যে কয়জনকে পান তাদের দাওয়াত করে খাওয়ান এবং তাদেরকে বলবেন যে আমার বাচ্চার জন্য দোয়া করেন। এটা হবে লিওয়াজহিল্লাহ, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্যে, এইটা হচ্ছে সিস্টেম। কিন্তু মাজারে কোনো পীরের নামে, কোনো মাজারের নামে, কোনো ব্যক্তির নামে, আল্লাহ বাদ দিয়ে অন্য কারো নামে মান্যত করা হারাম এবং এটা শিরিক। আল্লাহ পাক আমাদের হেফাজত করুন।
অতএব উনি একটা খাসি মান্যত থেকে বেঁচে গেল ইনশাআল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুধু খাসি না, খাসি মুরগি দুইটার থেকে বেঁচে গেলাম।
ধন্যবাদ যিনি প্রশ্ন করেছেন। না, মুরগিটা বোধহয় দিছিল, খাসিটা দেয়নি ওনার মা।
ও আচ্ছা, না যদি দিয়ে মুরগি যদি দিয়ে তাহলে ওনাকে তওবা করতে হবে, ওনাকে তওবা করতে হবে।
তো অন্তত আমরা এই রমজানে তওবা করতে হবে, এটা উনি ভুল করেছেন।
কারণ হচ্ছে এটা তো ঠিক হয় নাই। লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমান ফাকাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিনা মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম আও কিসওয়াতুম আও তাহরিরু রাকাবা। প্রিয় ভাই, আপনি আল্লাহর নাম ছাড়া অন্য কারণে মান্যত করা যাবে না। আমি আগেই বলছি, যেহেতু এমনটা হয়েছে, যদি দিয়েও থাকেন তাহলে আপনি ভুল করছেন, আপনি দ্রুত তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে মাফ চান।
দেখি আমাদের সাথে আর কেউ আছে কি না। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম তাল্লাহ বরকাত। Apnar Proshno.
আচ্ছা হুজুর, আমার একটা কথা জানার ছিল, সেটা হচ্ছে হ্যাঁ, সেটা হচ্ছে আমার মনে করেন আমার কাছে কোনো টাকা ছিল না এতদিন, হ্যাঁ, 3-4 দিন আগে মনে করেন আমার অ্যাকাউন্টে 5 লাখ টাকা মনে করেন ঢুকলো।
হুম হুম
এখন কি 5 লাখ টাকা কি জাকাত দিতে হবে কিনা, এটা জানতে চাচ্ছি।
ধন্যবাদ, আপনি আমাদের সাথে থাকুন। 5 লাখ টাকা ওনার কাছে আসছে, এখন এটা জাকাত দিতে হবে কি না?
অবশ্যই যাকাত দিতে হবে, কারণ রৌপ্যর নিসাব অনুযায়ী একটা মানুষের কাছে 1 লাখের আশেপাশে টাকা থাকলেই তারপর যাকাত ওয়াজিব হয়ে যায়। তো যেহেতু টাকাটা ওনার কাছে জমা আছে, অবশ্যই ওনাকে যাকাত দিতে হবে।
না, এখন জাকাত থেকে মানুষ তো অনেক সময় একটু মানে হাইড করতে চায় বা একটু পাশ কাটিয়ে যেতে চায়। জাকাতের ক্ষেত্রে আমরা অনেক সময় ঋণ খুঁজি যে আমাদের কাছে কি কত টাকা পাবে, এই সেই একটা উদ্দেশ্য থাকে জাকাতটা কীভাবে রিডিউস করা যায়, জাকাত কীভাবে কম হয়, আমার টাকা যা আছে বিভিন্নভাবে এটা কেমনে করা যায়, এটা ভালো না বরং আমি একটা জাকাত দেওয়ার প্রবণতা আমার মধ্যে সৃষ্টি করা, এটা ভালো।
শুনেন, আল্লাহ পাক বলছেন কোরআনে, খুযমিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম। নবী, আপনি তাদের কাছে যাকাত গ্রহণ করুন, এই যাকাতের মাধ্যমে তাদের আর্থিক প্রসাদ পরিশুদ্ধি হবে এবং তাদের মাল পবিত্র হবে, এবং আপনি তাদের জন্য দোয়া করুন যারা যাকাত দেয়, আপনার দোয়া তাদের জন্য মানসিক প্রশান্তির কারণ। এখন কথা হচ্ছে যাকাত দেওয়ার অভ্যাসটাই তো সবচেয়ে ভালো। যাকাত দেওয়ার অভ্যাস করতে হবে। যাকাতের অভ্যাস করলে মালের পবিত্রতা অর্জিত হবে এবং আমিও পরিশুদ্ধ হব। কিছু ভাইয়েরা আছে তারা এই ঋণ সেই ঋণ, হ্যাঁ অবশ্যই ঋণ মাইনাস হবে। মনে করেন একজন মানুষ ব্যাংকের থেকে লাখ লাখ কোটি কোটি টাকা ঋণ নিছে, তার কাছে এর সাইডে অনেক বেশি টাকা আছে। এখন ব্যাংকে তো একসাথেই সে সব টাকা পরিশোধ করতেছে না। ধরেন 1 কোটি টাকা নিল এবং এইটাকে 12টা কিস্তি করলো, 12টা কিস্তি তার কাছ থেকে দেখা গেল প্রতি কিস্তি 1 লাখ বা 2 লাখ এইরকম একটা কিস্তি। তো জাকাতের টাকার থেকে ওই এক বছরের কিস্তিটাই সে 10 বছরের কিস্তিতে টাকাটা নিছে। এখন এক বছরে যেই পরিমাণ কিস্তি দিতে হবে এইটাই ঋণ হিসাবে মাইনাস হবে, পুরা টাকা নয়। এইভাবে খেয়াল করে মানে ঋণটাকে মাইনাস করতে হবে। মাইনাস করার পরে যেইটা তার কাছে থাকবে এইটার থেকে রৌপ্যের নেশাব অনুযায়ী, স্বর্ণ না, বাংলাদেশে গরিবের যেন উপকার হয়, রৌপ্যের নেশাব অনুযায়ী 1 লাখ তার আশেপাশে কম বা একটু বেশি যদি থাকে তাহলে অবশ্যই তিনি জাকাত দিবেন।
ধন্যবাদ মোহতারাম মাওলানা মুফতি নুরুজ্জামান নোমানী অনেক সুন্দর আলোচনা করেছেন, প্রশ্ন উত্তর দিয়েছেন, আপনাকে ধন্যবাদ।
জাযাকুমুল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যাকাত নিয়ে কথা বলছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ পাক বলছেন যে কিয়ামতের দিনে এই যাকাত যারা দেবে না তাদের এই সম্পদ আগুন অঙ্গার বানিয়ে তাদেরকে সামনে এবং পিছনে কপালে সেদ দেওয়া হবে এবং তাদেরকে আগুনে প্রজ্বলিত করা হবে এবং বলা হবে এই তোমার সম্পদ, এর শাস্তি তুমি ভোগ করো। সুতরাং আমরা যাকাত প্রদান করি, যাকাত সর্বত্র ছড়িয়ে দিই, আশেপাশের গরিব এতিম মিসকিন অসহায় এবং আমার আত্মীয় স্বজনের মধ্যে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা রয়েছেন তাদেরকে আমরা খুঁজে খুঁজে যাকাত দিই। আরেকটি বিনয়ের সাথে অনুরোধ করব, অনেক মানুষ রয়েছেন যারা ভদ্র শরাফত অনেক বেশি কিন্তু ভিতরে প্রচণ্ড অভাব, আপনার কাছে হাত চাইতে পারে না, টাকা চাইতে পারে না, কিন্তু বাচ্চা কাচ্চা বেশি, লেখাপড়া খরচ অনেক বেশি, কিন্তু অনেক কষ্টে, এই সমস্ত মানুষদেরকে আপনি খুঁজে খুঁজে বের করে তাদেরকে যাকাত দিন, তাদেরকে হৃদয়ের মধ্যে শান্তি আনানোর চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন, মানুষের কষ্ট উপলব্ধি করার আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Apnar Proshno, পাওয়ার বিআরবি হসপিটাল লিমিটেড অনুষ্ঠানে আমরা একবার শেষ পর্যায়ে আসছি। দেখা হবে, কথা হবে। আল্লাহ আপনাদের সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।